প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে তোমাদের গণিত বইয়ের ৭২ পাতায় যে লিখিত অঙ্কগুলো আছে সে লিখিত অঙ্কগুলো সমাধান করব। ধৈর্য সহকারে এই ক্লাসটি করবে। তো এই অঙ্কগুলো আমরা বোর্ডে তোমাদের করে দেখাবো। তাহলে প্রথমে আমরা এই ২ নম্বর অঙ্ক থেকে শুরু করি। প্রথমে ২ নম্বর অঙ্কটি সমাধান করব। ২ নম্বরে লেখা আছে, ৮টি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? আম হচ্ছে কয়টি? ৮টি। এই ৮টি আম কয়জনকে ভাগ করে দিতে হবে? দুইজনকে সমানভাবে ভাগ করে দিতে হবে। এখানে কিন্তু বলেই দিচ্ছে ভাগ, তাহলে এই অঙ্কটা কিন্তু ভাগ করতে হবে। তাহলে ৮টি আম যদি দুইজনকে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? চিন্তা করে বলতে হবে কয়টি করে আম পাবে। তো এই গল্পের অঙ্ক দুইটা পদ্ধতিতে করা যাবে, একটা গাণিতিক বাক্যে, একটা লিখিতভাবে। তো আমরা দুইভাবে অঙ্ক করব, যেটা সহজ মনে হয় সেটা করতে হবে। দুইটা যে কোনো একটা পদ্ধতিতে করলেই হবে। প্রথমে গাণিতিক বাক্য দিয়ে আমরা সমাধানটা করব। তো গাণিতিক বাক্য দিয়ে কিভাবে সমাধান করব। এখানে আমাদের আম আছে মোট কয়টি? ৮টি না? হ্যাঁ, আম আছে ৮টি, তাই প্রথমে ৮ লিখব। তারপরে ভাগ চিহ্ন দেব, যেহেতু ভাগ অঙ্ক। এবার কয়জনের মধ্যে ভাগ করে দিচ্ছে? দুইজনের মধ্যে, তাই ২ লিখব। তাহলে ৮কে যদি আমরা ২ দিয়ে ভাগ করি কত হবে? দুইয়ের ঘরের নামটা ৮ পর্যন্ত পড়ে, ২ অক্ষে ২, 2 দুখানি ৪, 3 দুখানি ৬, 4 দুখানি ৮। তাহলে কত হচ্ছে? ৪ আসছে। ৪ দুখানি ৮, তাহলে ৪ আসছে, সে ৪ হবে উত্তর। আমরা এখানে লিখব যে প্রত্যেকে আম পাবে ৪টি, তাহলে উত্তর হবে ৪টি, কারণ প্রত্যেকে আম পাবে কয়টি? ৪টি। তাহলে উত্তর দিয়ে আমরা লিখে দেব ৪টি। এটা গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য কিন্তু খুবই সহজ হয়। তাহলে এই অঙ্কটা লিখিতভাবে কিভাবে করা যায় সেটা এখন দেখি। তাহলে এখানে আমাদের আম ছিল ৮টি আর পাবে হচ্ছে দুইজন। এটা তাহলে লিখিতভাবে করলে কিভাবে করব? তাহলে দুইজন আম পাচ্ছে ৮টি, তাহলে লিখব 2 জন আম পাবে ৮টি। তাহলে দুইজন যদি আম ৮টি পায় তাহলে প্রত্যেকে বলতে কয়জন? একজন। তাহলে একজন আম পাবে, দুইজনে আম পাচ্ছে ৮টি, তাহলে একজনে কম পাবে। দুইজন ৮টা পেলে একজন অবশ্যই ৮টার কম পাবে, সেজন্য কম বললে এখানে ভাগ করতে হবে। তাহলে ৮ ভাগ ২, 8কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে কত হবে? আমরা এখানে করেছি কত? 4, তাহলে লিখবো হচ্ছে 4টি। তাহলে উত্তর হচ্ছে 4টি। এই দুইটা নিয়মের যে কোনো একটা নিয়ম করলেই হবে, যার কাছে যেটা সহজ মনে হয় সেটা করতে হবে, তবে লিখিতভাবে করলেই ভালো হয়। 24টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? তাহলে এখানে আমাদের দেখতে হবে লজেন্স আছে কয়টি। লজেন্স আছে 24টি। এই 24টি লজেন্স চারজনকে কি ভাগ করে দিতে হবে, তার মানে এখানেও ভাগ করার কথাই বলছে, তাহলে এটাও কি আমাদের ভাগ করতে হবে। তাহলে এটাও গল্পের অঙ্ক, আমরা দুই পদ্ধতিতেই করব। প্রথমে আমরা গাণিতিক বাক্যে করে ফেলি, তাই লিখবো হচ্ছে গাণিতিক বাক্য। তাহলে আছে কত? 24। তাহলে প্রথমে লিখবো হচ্ছে 24, তারপরে ভাগ, এবার কয়জন? চারজন, তাহলে 4 লিখবো। এবার চারের ঘরে নামটা পড়বো 24 পর্যন্ত। তাহলে 4 অক্ষে 4, 4 দুখানি 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 6 মানে 6 আসছে, সে 6 এখানে দিব। তাহলে এখানে বলছে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে, কয়টি, তার মানে 6টি করে পাবে। তাই লিখবো প্রত্যেকে লজেন্স পাবে, প্রত্যেকে লজেন্স পাবে 6টি। তাহলে উত্তর 6। এই অঙ্কটা এখন লিখিতভাবে করব। তাহলে 24টি লজেন্স কয়জনকে দিচ্ছে? চারজনকে। সেই জন্য আমরা লিখব চারজন লজেন্স পায় না, লজেন্স পাবে 24টি। আচ্ছা, চারজন লজেন্স পাবে 24টি, মানে চারজন যদি 24টি পায় তাহলে আমাদের বের করতে হবে প্রত্যেকে, মানে একজন। তাহলে লিখবো হচ্ছে একজন লজেন্স পাবে, ভাগ করতে হবে 24 ভাগ 4। তাহলে 24কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 6 হয়। তাহলে লিখবো হচ্ছে 6টি। তাহলে উত্তর 6টি। দুইটা নিয়মের ভিতরে যার যেটা ভালো লাগবে সে সেইটা করতে হবে। এবার 4 নম্বর অঙ্কটি করব।
27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? টাকা হচ্ছে কয় টাকা? 27 টাকা। অর্থাৎ 27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে, এখানে ভাগ কথাটা কিন্তু আছে, দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তাহলে প্রত্যেকে বলতে একজন, তাহলে একজন কত টাকা করে পাবে? তাহলে প্রথমে আমরা গাণিতিক বাক্য করি। তাহলে প্রথমে লিখবো হচ্ছে গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য লেখার পরে তাহলে এখানে আমরা কত লিখবো? প্রথমে লিখবো 27, 27 ভাগ 3। তাহলে তিনের ঘরের নামটা 27 পর্যন্ত পড়তে হবে। তাহলে কত হবে? 3 অক্ষে 3, 3 দুখানি 6, 3 তিরিখে 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 সাতটা 21, 3 আটটা 24, 3 নাম 27, 9 আসছে। তাহলে 3 নাম 27, কত হবে? এখানে 9 হবে। তাহলে 9 কি প্রত্যেকে কত টাকা করে পাবে? তাহলে 9 টাকা করে পাবে। তাহলে এখানে লিখবো প্রত্যেকে 9 টাকা পাবে। উত্তর হবে 9, 9 টাকা। গাণিতিক বাক্য তো আমরা বুঝতে পারলাম যে গাণিতিক বাক্য খুবই সহজ, যেটা বড় হবে সেটা আগে হবে, তোমার ভাগ তোমার ছোটটা দিয়ে দিলেই হয়ে যাবে ভাগ করলে। তাহলে এটা আমরা লিখিত পদ্ধতি করে দেখি কিভাবে করতে হয়। লিখিত পদ্ধতিতে আমরা কিভাবে করব? 27 টাকা তিনজনকে দিচ্ছে, তাহলে তিনজন পাচ্ছে কত? 27 টাকা। তাহলে লিখবো তিনজন পাবে 27 টাকা। তাহলে তিনজন পাবে কয় টাকা? 27 টাকা। অতএব একজন পাবে 27 ভাগ 3, কারণ তিনজন যদি 27 টাকা পায় তাহলে একজন অবশ্যই কম পাবে, আর এই কম বোঝালে ভাগ হবে। তাহলে 3 দিয়ে 27কে ভাগ করলে কত হচ্ছে? 9। তাহলে 9 টাকা। তাহলে উত্তর 9 টাকা। তাহলে এখানে যেটা ভালো লাগে সেটা করতে হবে। আমি দুই রকম নিয়মেই কিন্তু করে দিচ্ছি। এবার 5 নম্বর অঙ্কটি দেখি। একটি বেঞ্চে 5 জন বসে, তার মানে একটি বেঞ্চ আছে, সেই বেঞ্চে 5 জন করে বসে। 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তাহলে একটি বেঞ্চে 5 জন করে বসছে, তাহলে 45 জন যদি বসে তাহলে কয়টি বেঞ্চের প্রয়োজন হবে সেটা বের করতে হবে। তাহলে এটা প্রথমে গাণিতিক বাক্য করি, সমাধান, গাণিতিক বাক্য। তাহলে প্রথমে কোনটা আগে লিখব? প্রথমে এই বড় যেটা আছে সেটা আগে লিখে নেব, 45, তারপরে ভাগ, তারপরে লিখবো হচ্ছে 5। অনেকে মনে করতে পারো যে ভাগ কেন হবে, কারণ এখানে একটি বেঞ্চে যদি 5 জন বসে মানে 5 জনের জন্য একটা বেঞ্চ লাগে, তাহলে 45 জনের জন্য কয়টা বেঞ্চ লাগবে? এই ধরনের অঙ্কগুলো ভাগই করতে হয়। যে 5 দিয়ে 45কে ভাগ করলে আমরা পাঁচের ঘরের নামতা পড়লেই কিন্তু হয়ে যাবে। 5 অক্ষে 5, 5 দুখানে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 ছক 30, 5 সাতটা 35, 5 আটটা 40, 5 নাম 45, তাহলে 9 আসছে। তাহলে হবে কি 9। এখানে বলছে কয়টি বেঞ্চের প্রয়োজন, তাহলে 9টি, তাহলে বেঞ্চের প্রয়োজন 9টি। তাহলে এখানে লিখবো বেঞ্চের প্রয়োজন 9টি, এক কথায় 9টি বেঞ্চের প্রয়োজন। তাহলে এটা লিখিতভাবে করি। লিখিতভাবে করতে হলে আমাকে কিভাবে লিখতে হবে, যেহেতু এখানে লেখা আছে একটি বেঞ্চে 5 জন বসে, তাহলে 5 জন বসে কয়টা বেঞ্চে? একটি বেঞ্চে। তাহলে এখানে লিখতে হবে 5 জন বসে, 5 জন বসে একটি বেঞ্চে। 5 জন যদি একটি বেঞ্চে বসে তাহলে 45 জন কয়টা বেঞ্চে বসবে? তাহলে লিখবো অতএব 45 জন বসে 45 ভাগ 5, ভাগ করলে কত হচ্ছে 9। তাহলে এখানে লিখবো 9টি বেঞ্চে। তাহলে উত্তর 9টি। আর 6 নম্বর অঙ্কটা দেখি। নাদিদ 32 টাকা দিয়ে কিছু ডিম কিনল। যদি একটি ডিমের দাম 4 টাকা হয় তবে নাদিদ কয়টি ডিম কিনেছে? এখানে নাদিদ 32 টাকা দিয়ে কিছু ডিম কিনলো, কিন্তু কয়টা কিনলো সেটা কিন্তু দেওয়া নেই। 32 টাকা দিয়ে সে কিছু ডিম কিনলো। যদি একটি ডিমের দাম 4 টাকা হয়, তার মানে কি একটি ডিম সে কয় টাকায় কিনছে? 4 টাকায়। একটি ডিমের দাম 4 টাকা হলে সে যে 32 টাকা নিয়ে গেল, তাহলে সে 32 টাকা দিয়ে সে কয়টি ডিম কিনবে সেটাই বের করতে হবে। প্রথমে আমরা গাণিতিক বাক্যটা করি। গাণিতিক বাক্য 32, প্রথমে 32 লিখব, তারপর লিখব ভাগ, তারপর লিখব কি 4। যে 4 দিয়ে 32কে ভাগ করলে কত হয়? 4 ঘরের নামটা যদি পড়ি তাহলে একবারে বলে দিই 4 8 32, তাহলে কত হবে 8। তাহলে লিখবো হচ্ছে ডিম কিনেছে 8টি, তাহলে উত্তর 8টি। তো গাণিতিক বাক্য কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার লিখিতভাবে করব। দেখি লিখিতভাবে কিভাবে করা যায়। তাহলে টাকা আছে 32, তাহলে কয় টাকা আছে? 32 টাকা আছে। আর এখানে কিন্তু দেওয়াই আছে যে একটি ডিমের দাম 4 টাকা, তাহলে 4 টাকা দিয়ে সে একটি ডিম কিনতে পারছে, তাহলে 32 টাকা নিয়ে গেলে সে কয়টি ডিম কিনবে? এটা ভাগ করলে বের হয়ে যাবে। তাহলে আমরা লিখিতভাবে সাজাবো কিভাবে? এইভাবে সাজাতে হবে, যেহেতু একটি ডিমের দাম তো দেওয়াই আছে, এটাকে আমরা উল্টা করে লিখব যে এখানে লিখব 4 টাকা দিয়ে ডিম কেনা যায় কয়টি? 4 টাকা দিয়ে আমরা কয়টি ডিম কিনতে পারছি? একটি। তাহলে আমাদের মোট টাকা কত? মোট টাকা কিন্তু 32। তাহলে অতএব 32 টাকা দিয়ে ডিম কেনা যায়। কি করব? এই 32কে 4 দিয়ে ভাগ করে দেব। তাহলে 4 দিয়ে ভাগ করলে কত হয়? আমরা আগেই করেছি 8টি। তাহলে উত্তর হবে 8।
তাহলে দুই নিয়মে যে কোনো এক নিয়মে করলেই হয়ে যাবে। এবার 7 নম্বরটা দেখি। প্রতিটি দলে 8 জন শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো। যদি 72 জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? প্রতিটি দল বলতে আমরা কয়টা দল বুঝি? একটি দল। তার মানে প্রতিটি দলে 8 জন শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো, মানে একটা দলে থাকবে 8 জন, তার মানে 8 জন থাকছে একটা দলে। তাহলে 72 জন শিক্ষার্থী যদি থাকে তাহলে 72 জন শিক্ষার্থী নিয়ে আমরা কয়টা দল গঠন করতে পারবো সেটা এখন দেখতে হবে। তাহলে এটাও কিন্তু ভাগ অঙ্ক। তো প্রথমে আমরা গাণিতিক বাক্য লিখি। গাণিতিক বাক্য দিয়ে প্রথমে লিখব হচ্ছে 72। তাহলে 72 ভাগ লিখব হচ্ছে 8। তাহলে আটের ঘরের নামটা যদি আমরা 72 পর্যন্ত পড়ি তাহলে আমি একবারে বলে দিচ্ছি 8 নাম 72, তাহলে 9 আসছে। তাহলে লিখবো হচ্ছে 9টি দল, 9টি দল। তাহলে তবে কয়টি দল হবে? 9টি দল। 72 জন লোক শিক্ষার্থী, 72 জন শিক্ষার্থী নিয়ে আমরা 9টি দল গঠন করতে পারবো। উত্তর লিখবো 9টি। তাহলে এটা যদি আমরা লিখিতভাবে করি তাহলে আমরা কিভাবে করব? আমরা বাংলায় লিখব হচ্ছে 8 জন শিক্ষার্থী নিয়ে গঠিত হয় একটি দল। কয়টি দল? একটি দল। তাহলে 8 জন শিক্ষার্থী নিয়ে গঠিত হয় একটি দল। তাহলে এখানে কতজন শিক্ষার্থী আছে? 72 জন। অতএব 72 জন শিক্ষার্থী নিয়ে গঠিত হয় 72 ভাগ 8। তাহলে 72কে 8 দিয়ে ভাগ করলে আমরা কি পেলাম? 9টি। তাহলে 9টি দল। তাহলে উত্তর 9টি দল। এবার 7 নম্বর অঙ্কটা দেখি। সাদিদ 54 পৃষ্ঠার একটি বই পড়েছে। যদি সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, এই বই পড়ে শেষ করতে তার কতদিন সময় লাগবে? তাহলে সাদিদ একটা বই নিয়েছে, সেই বইয়ে 54 পৃষ্ঠা আছে। তাহলে সাদিদ 54 পৃষ্ঠার একটা বই সে নিয়ে পড়ছে।
এখন বলা হচ্ছে সে একদিনে 6 পৃষ্ঠা পড়ে, তার মানে সে প্রত্যেক দিন 6 পৃষ্ঠা করে পড়ে, মানে 54 পৃষ্ঠার একটা বই নিয়েছে কিন্তু সে দিনে 6 পৃষ্ঠা করে পড়ছে। তাহলে সেই বইটা তার পড়ে শেষ করতে কত দিন সময় লাগবে সেটাই কিন্তু বের করতে হবে। তাহলে আমরা প্রথমে সমাধান দিয়ে লিখে ফেলি। তাহলে এটা আমরা গাণিতিক বাক্যে করব। তাহলে প্রথমে গাণিতিক বাক্য দিয়ে লিখি। গাণিতিক বাক্য এখানে কি লিখবো? প্রথমে লিখবো হচ্ছে 54, এটা 54 ভাগ এই 6, 6 ঘরের নামটা 54 পর্যন্ত যদি পড়া হয় তাহলে হবে কি 6 নাম 54, 9 হবে। তাহলে লিখবো হচ্ছে 9 দিন। তাহলে কয় দিনে পড়ে শেষ করবে সে? 9 দিনে শেষ করবে। তাহলে উত্তর হবে 9 দিন। এখন লিখিতভাবে যদি করি তাহলে লিখবো হচ্ছে, লিখবো 6 পৃষ্ঠা পড়ে, 6 পৃষ্ঠা পড়ে একদিনে। তাহলে কত পৃষ্ঠা আছে? 54 পৃষ্ঠা। তাহলে 54 পৃষ্ঠা পড়ে 54 ভাগ 6, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে 9 দিনে। তাহলে উত্তর 9 দিন। এবার 9 নম্বর দেখি। একটি প্যাকেটে 8টি বিস্কুট আছে। একজন বালিকা বিস্কুটের 2টি প্যাকেট কিনল, সে মোট কতগুলো বিস্কুট কিনল? তার মানে একটি প্যাকেটে 8টি বিস্কুট আছে, একটা প্যাকেটের ভিতরে 8টি বিস্কুট আছে। একজন বালিকা বিস্কুটের 2টি প্যাকেট কিনল, কয়টি প্যাকেট? 2টি প্যাকেট কিনলো। সে মোট কতগুলো বিস্কুট কিনলো? তাহলে এটা কি হবে? প্যাকেটের ভিতরে কয়টা বিস্কুট আছে? তাহলে একটি প্যাকেটে বিস্কুট আছে 8টি, তাহলে 2টি প্যাকেটে কয়টা হবে? 8 দুখানি 16টি হবে না? হ্যাঁ, এটা গুণ হবে। তাহলে প্রথমে এটা গাণিতিক বাক্যে করি। তাহলে গাণিতিক বাক্য, যেহেতু এটা গুণ হবে বলেছি, তাহলে প্রথমে লিখবো হচ্ছে 8, তারপর গুণ 2, কত হবে? 8 দুখানি 16 টি। বিস্কুট কিনলো, বিস্কুট কিনলো 16টি, তাহলে উত্তর 16। আচ্ছা, এবার এটা আমরা কি লিখিতভাবে করব? গাণিতিক বাক্য তো করলাম, এবার একটু লিখিতভাবে করে দেখি কিভাবে হয়। তাহলে এটা আমরা কিভাবে করব, যে একটি প্যাকেটে 8টি বিস্কুট আছে, তাহলে দুইটি প্যাকেটে কত আছে লিখবো। একটি প্যাকেটে বিস্কুট আছে 8টি, অতএব কয়টি প্যাকেটে কথা বলছে? দুইটি প্যাকেট। তাহলে দুইটি প্যাকেটে বিস্কুট আছে 8 গুণ 2, তাহলে গুণ করলে কত হয়? 8 দুখানি 16টি। তাহলে উত্তর 16টি। 11 নম্বর অঙ্কটি দেখি। একটি শ্রেণীতে 45 জন শিক্ষার্থী আছে, প্রতি বেঞ্চে 5 জন শিক্ষার্থী বসতে পারে, বসার জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? তাহলে কি এখানে একটি শ্রেণীতে 45 জন শিক্ষার্থী আছে, একটি বেঞ্চে 5 জন করে বসবে, তাহলে মোট ছাত্র আছে 45 জন, আর প্রতি বেঞ্চে বসবে 5 জন। তার মানে 5 জন যদি একটা বেঞ্চেতে বসে তাহলে 45 জন ছাত্রছাত্রীর জন্য, মানে 45 জন শিক্ষার্থীর জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তাহলে এই ধরনের অঙ্কগুলো কি ভাগ করতে হয়। তাই প্রথমে আমরা গাণিতিক বাক্য দিয়ে লিখেছি। গাণিতিক বাক্য দিয়ে প্রথমে 45 লিখব, 45 ভাগ 5 আছে না, এই 5, তাহলে 45কে 5 দিয়ে ভাগ করলে 9 হয়। তাহলে কয়টি বেঞ্চের প্রয়োজন? 9টি বেঞ্চের প্রয়োজন। এটা হচ্ছে গাণিতিক বাক্যে। এটা যদি আমরা লিখিতভাবে করি তাহলে লিখবো হচ্ছে 5 জন শিক্ষার্থী বসে একটি বেঞ্চে, অতএব 45 জন শিক্ষার্থী বসে, একে ভাগ করে দিলেই হয়ে যাবে কত? 9টি বেঞ্চে। তাহলে উত্তর 9টি। এবার 12 নম্বর অঙ্কটি দেখি। 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? তাহলে পেয়ারা আছে মোট কয়টি? 48টি। এই 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, মানে সমানভাবে বিতরণ করা হলো, তার মানে ভাগ করে দেওয়া হলো, এটা কিন্তু ভাগ অঙ্ক। তাহলে প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? প্রত্যেকে মানে কি একজনে কয়টি করে পেয়ারা পেল? তাহলে সমাধান, তাহলে প্রথমে আমরা গাণিতিক বাক্য করব, তাহলে লিখব গাণিতিক বাক্য।
গাণিতিক বাক্য দিয়ে প্রথমে লিখবো হচ্ছে 48, তাহলে 48 ভাগ এই যে 6, 6 লিখলাম। তাহলে 6 ঘরের নাম তো 48 পর্যন্ত যদি পড়ি তাহলে 6টা 48 মানে 8 হবে, 6টা 48, তাহলে লিখবো হচ্ছে 8টি। তাহলে প্রত্যেকে 8টি করে পেয়ারা পেল, তাহলে উত্তর হবে 8। এবার এটা যদি লিখিতভাবে করি তাহলে হবে, এখানে লিখবো আছে 6 জন পেয়ারা পেল 48টি, অতএব একজন পেয়ারা পেল। এক কেন লিখলাম, এখানে বলছে না প্রত্যেকে, তাই এক লিখতে হবে। তাহলে একজন পেয়ারা পেল 48 ভাগ 6, 48কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, 6টা 48, তাহলে 8টি, তাহলে উত্তর হবে 8টি। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।